যেখানে আমরা আছি সেখানে।
ঠাকুর দর্শন আমরা পার্বতী আর তখন
Hello guys, welcome to back to my channel Pk Abir Vlog channel পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আবির, আর ভিডিও এডিটিং থাকছে আমার মনমনি। আমি বর্তমান অবস্থান করতেছি দিনাজপুর জেলা পার্বতীপুর থানা নয় নম্বর ওয়ার্ড চার নং পলাশবাড়ী ইউনিয়ন, স্থান শহীদ মাহবুব সেনানিবাস সংলগ্ন খোলাহাটি রেল স্টেশন। এখানে বিরাট বড় যৌথ কর্মী সভা।
প্রধান অতিথি জননেতা আলহাজ A Z M Rezwanul Haque.
Video শুরু করার আগে আরেকটা কথা না বললেই নয়, নামাজ বাদ দিও না বন্ধু, এবারে জীবন থেকে ওপারের জীবন আরো অনেক সুন্দর। হাজার হাজার লোক নিয়ে উদযাপিত হলো এই যৌথ কর্মী সভা।
নূর দিলের হক ভাই, আমরা তোমায় ভুলি নাই। হক খালেদা যেখানে আমরা আছি সেখানে। হক খালেদা যেখানে আমরা আছি সেখানে। চার নম্বরের পক্ষ থেকে শুভেচ্ছা, চার নম্বরের পক্ষ থেকে জুয়েল ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা, জাকারিয়া ভাইয়ের পক্ষ থেকে, আকাম ভাইয়ের পক্ষ থেকে, অর্জুন ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা, চার নম্বরের পক্ষ থেকে হক ভাই ভুলি নাই, ছাড়ি নাই, হক ভাই ভুলি নাই, ছাড়ি নাই।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন, তিনি আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব, পার্বতীপুর ফুলবাড়ি গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র বিএনপির অন্যতম সদস্য, জেলা বিএনপির সফল সাবেক আহ্বায়ক, উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক সংসদ সদস্য জননেতা।
তিন নম্বর ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ যে সকল নেতৃবৃন্দ আসছেন, দয়া করে আপনারা আসন গ্রহণ করুন। আমরা কথা না বাড়ি আমাদের আলোচনা পর্যায়ে চলে যাই। আমাদের
করা হবে, ওইটা করে সে স্বাবলম্বী হবে, তখন আর ওই নারীর কোনো স্বামী ছাড়ি দেবে না। আমাদের দেশে এখনো সমাজে স্বামী পরিত্যক্ত নারী বহু, যার স্বামী সন্তান কেউই নয় ভাবে করে ঘুরে বেড়ায়। আমাদের দেশে কৃষক, শ্রমিক, জনতা, ব্যবসায়ী তাই আর হক সাহেব যদি এমপি হয় আমাদের কল্যাণ হবে না হবে না? তাহলে প্রয়োজন কার, হক সাহেবের না আমাদের? আমাদের কথা আছে এক মন এক কণ্ঠ ঠাকুর দর্শন। আমরা পার্বতীর মানুষ এমপি চাই, এই মানসিকতা ছিল না বলে এমপি করতে পারিনি। এখন হক সাহেবের কথা বাদ, হক সাহেব হবে প্রার্থী আর আপনারা সবাই হবেন এই যে মেজারুল হক। কারণ প্রয়োজনটা যেহেতু আমাদের, তখনই সার্থক হবে, তখন এই পাঁচ পনেরো বছর স্বপ্ন পূরণ হবে। বুঝাইতে পারছি আমার প্রিয় বন্ধুগণ? আমি বিনয়ের সাথে অনুরোধ করি, বহু চেষ্টা করেছি আমরা, আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি। দুই হাজার আঠারো সালে এই এলাকার কৃতি সন্তান মন্ডলপাড়া কেন্দ্রে গিয়ে বলতেছে চার হাজার ভোট ডাঙ্গে আমি উত্তর এলা কি করেছেন?
চোর চুরি করি আবার স্বাচ্ছন্দ্য বোধ করে। কি মানুষ আমরা, কি জাতি আমরা সংগ্রাম করছে। ছিয়াশি সালে শেখ হাসিনা লালদিঘি ময়দানে বলছিল, এর সাথে নির্বাচনে যারা যাবে তারা জাতীয় বেইমান। আর রাতে আসে একশো কোটি টাকা নিয়ে এর সাথে নির্বাচন দিয়েছে। আর তখন সে খালেদা জিয়া আপোষহীন নেত্রী হয়েছে, আজও আপোষহীন আছে। একানব্বই সালে নির্বাচনে খালেদা জিয়া ক্ষমতা পেয়েছে, সতেরো বছর এই জাতীয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। চার নম্বর ইউনিয়ন অন্তর্ভুক্ত নয় নম্বর ওয়ার্ড কর্তৃক আজকে এই যৌথ সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয় দল পার্বত্য উপজেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ, পৌর শাখা এবং পৌর অঙ্গ সহযোগী সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সকল পর্যায়ের প্রিয় নেতৃবর্গ এবং সেই সাথে ইউয়ার্ডের আমার মা বোনেরা, বড় ভাই, চাচারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হিন্দু ভাইরা জানাই আমার শুভেচ্ছা এবং আদাব। আপনার দীর্ঘক্ষণ ধরে কথা শুনছিলেন, বড় বড় বক্তা বক্তব্য দিয়েছেন, আমি আর বলার যাব না, খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে দিয়ে একটি কথা বলবো। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ জাতীয় দলের নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ। আপনাদের কাছে আমি সবার কাছে প্রার্থনা করছি যে আপনারা ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থতা ফিরে দেন এবং আমাদের মাঝে আবার এসে নেতৃত্ব দিতে পারে, আল্লাহ যেন সে তৌফিক দান করেন। প্রিয় ভাই বোনেরা আমার, আমাদের বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, এই দল যখন প্রতিষ্ঠা করেছিলেন উনি, তখন আমাদের কাছে উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন, আপনাদের মনে আছে না? এই উনিশ দফা কর্মসূচি আমরা তখন থেকে আজও অবধি আমরা উনিশ দফা কর্মসূচির প্রতি, এই আদর্শের প্রতি আমরা সবাই ঐক্যবদ্ধ ছিলাম। ওনার পরে এই উনিশ দফা কর্মসূচি পরে পরবর্তীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সতেরো সালে টোয়েন্টি থার্টি ভিশন দিয়েছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এবং তারপরে দুই হাজার তেইশ সালে এসে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আগামী দিনে আমাদের নেতা যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন, তিনি আমাদের কাছে একত্রিশ দফা একটু আগে লিফলেট আপনাদের কাছে দেওয়া হলো, দেখেছেন বলে নিশ্চয়ই। এই লিফলেটটা একটু মনোযোগ সহকারে পড়বেন, যাতে করে এই এখানে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা আছে। আমরা কিভাবে দেশ পরিচালনা করব, আমরা আগামীতে ক্ষমতায় গেলে আমাদের দল বিএনপি কিভাবে দেশ পরিচালনা করবে, পুরো ডিটেলস এখানে আছে। মহিলাদের জন্য কি ব্যবস্থা নেওয়া হবে, বাচ্চাদের জন্য কি ব্যবস্থা নেওয়া হবে, আমরা আমাদের বাচ্চাদেরকে বিশেষ করে মেয়েদেরকে সুশিক্ষিত করার জন্য কি পদক্ষেপ গ্রহণ করা হবে। অতীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথমে শুরু করেছিলেন খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি, পরবর্তীতে উনি শুরু করেছিলেন উপবৃত্তি প্রথা, যে উপবৃত্তি আজও অবধি চালু আছে। আপনারা অনেকে এ সুযোগ পেয়েছেন। আমরা চাই, আমাদের দল চায় আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা নারীদেরকে সর্ব স্বীকৃত দিব, স্বীকৃত করা আছে প্রয়োজনীয় ব্যবস্থা, সে ব্যবস্থা আমরা গ্রহণ করবো, যাতে করে বাংলাদেশের জনসংখ্যার অর্ধেক নারী অর্ধেক পুরুষ, এই অর্ধেক নারীকে আমাদের অর্ধেক জনগোষ্ঠীকে আমরা কোন আমরা যদি নিয়োগ করতে না পারি তাহলে আমাদের দেশের মধ্যে কোনোদিন হবে না। কাজে এই অর্ধেক জনগোষ্ঠীকে সাথে নিয়ে আমাদেরকে পাড়ি দিতে হবে এই সমুদ্র। আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, তিনি যেন আগামীতে আপনাদের হয়ে কাজ, আপনাদের জন্য কাজ।
হ্যালো গাইস, আজকের ভিডিও শেষ প্রান্তে পৌঁছে গেছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।